হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশন তোমাদের সামনে চলে আসে। শাক খেতে আমরা বেশ পছন্দ করি, কিন্তু অনেকেই আছে যে একঘেয়েমি শাক খেতে কেউই একটা পছন্দ করি না, কিন্তু সেটাকে যদি একটু অন্যরকম ভিন্ন স্বাদে করা যেতে পারে তাহলে কিন্তু মুখের রুচিটাও চেঞ্জ হয় আর খাওয়ার স্বাদটাও অনেকখানি বেড়ে আসে। তাই জন্য মনে হলো এরকম একটা রেসিপি নিয়ে হাজির করি তোমাদের সামনে। আজকের রেসিপি বেতো শাকের তরকারি। এর জন্য দেখো কি কি করতে হবে। লাগছে আমাদের বেতো শাক, যেগুলোকে খুব ভালো করে বেছে ধুয়ে রাখা রয়েছে। লাগছে নারকেল কোড়া, লাগছে সামান্য কিছু বিউলির ডালের বড়ি, আর লাগছে কিছু সবজি, আলু, ছিম, এখানে বেগুন। আর কোনো সবজি আমরা ইউজ করিনি। তোমরা চাইলে শুধু আলু বা শুধু বেগুন, শুধু ছিম দিয়েও করতে পারো। এখানে দেখো সাদা তেল দিয়ে দিয়েছিল, যেটা খুব ভালো গরম হলে এর মধ্যে এবার সেই বিউলির ডালের যে বড়িগুলো সেগুলোকে একটু হালকা গোল্ডেন ব্রাউন কালার ধরলে ভেজে তুলে নিতে হবে। এবার ওই তেলেই ফোড়ন দিতে হবে একটি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা এবং কিছু গোটা জিরে। যখন এই সমস্ত মশলা থেকে একটা সুন্দর গন্ধ ছাড়বে তখন সেই তেলের মধ্যে দিয়ে দিতে হবে ধুয়ে রাখা কিছু ছিম, আলু আর যে কেটে রাখা বেগুন ছিল সেগুলোকে। কিন্তু বেগুনটাকে দু পাঁচ মিনিট বাদে দেবো। দেখো এখানে ছিম আর আলু খুব ভালো মতন ভাজা হলে এবার এই ছোটো ছোটো করে কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে দিতে হবে। এর মধ্যে কিন্তু প্রথমে আমরা নুন ইউজ করব না। এবার সেই কুড়িয়ে রাখা দু তিন চামচ মতন নারকেল কোড়া এখানে আমরা দেব। এই নারকেল কোড়া দিলে কিন্তু এই বেতো শাকের এই তরকারি বলো, চচ্চড়ি বলো, যেটাকেই বলো না কেন, খেতে বেশ ভালো লাগে। মুখের মধ্যে একটু কচকচ করে আর বেশ মিষ্টতার জন্য বেশ ভালো লাগে। দেওয়া হলো পরিমাণ মতো নুন, হলুদ আর দেবো সামান্য একটু জিরের গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু এখানে জিরের গুঁড়োটাকে স্কিপ করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই, চাইলে দিতে পারো। দেখো এখানে আমরা দিলাম সামান্য একটু জিরের গুঁড়ো, দিয়ে কিন্তু আমাদেরকে ভালো করে এবার এটাকে মিশিয়ে নিতে হবে। এখানে সমস্ত সবজিগুলোকেই বলতে পারো আধ সেদ্ধ মতন কিন্তু করে নিতে হবে, কারণ যদি তোমরা এখানে খুব ভালো মতন না ভেজে নাও তাহলে কিন্তু বেতো শাকের এই জল যখন বের হবে তখন কিন্তু এই সবজিগুলো আর ভাজা হবে না, সেই জলের ইয়েতেই কিন্তু ঢাকা পড়ে যাবে এবং এগুলো সিদ্ধ হয়ে যাবে এবং একটা সোদা সোদা গন্ধ ছাড়বে। দেখো এখানে কেটে ধুয়ে রাখা সেই বেতো শাকগুলোকে আমাদের দিয়ে দেওয়া হলো। এবার কিছু কাঁচা লঙ্কা যেগুলোকে চিড়ে এইভাবে দিয়ে খুব ভালো করে কিন্তু আমাদের উল্টে পাল্টে এই শাকটাকে রান্না করতে হবে। তোমাদের এখানে একটা ছোট্ট করে টিপস দিই, যদি তোমাদের মনে হয় যে খুব ভালো মতনভাবে এটা মনে হলো যেন সিদ্ধ হলো না বা শাকটা একটু ভাজা ভাজা কম হচ্ছে, তাহলে তোমরা শুধু কড়াইয়ের মধ্যে কিন্তু আগে শাকটাকে একটু সেতলে নিতে পারো, বা এক চামচ তেল দিয়েও এটাকে সেতলে কিন্তু এর জলটাকে শুকিয়ে নিতে পারো। দেন যখন এই সমস্ত তরকারি ভাজা ভাজা হয়ে যাবে এবং সম্পূর্ণটা সিদ্ধ হয়ে যাবে, তখন সেই ভাপিয়ে রাখা বেতো শাকগুলো কিন্তু তোমরা ইউজ করতে পারো, আদারওয়াইজ এইভাবেও করতে পারো। দেখো সমস্তটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে দশ মিনিট মতন অপেক্ষা করার পর আমাদের বেতো শাকও খুব সুন্দর মতন সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে যত সবজি ছিল সমস্ত সবজি কিন্তু সুন্দর করে কিন্তু এখানে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার কিছু যে বড়ি আমরা ভেজে রেখেছিলাম সেগুলোকে হাতের সাহায্যে একটু ক্রাশ করে এর মধ্যে ইউজ করব। বড়িগুলো যদি প্রথমে দিয়ে দেওয়া হতো তাহলে কিন্তু একদম ভ্যাদভেদে হয়ে যেত, যেটা একদম খেতে ভালো লাগতো না। লাস্টে দিলে কিন্তু এটা বেশ একটু মুখে কুড়মুড় কুড়মুড় করবে, যেটা খেতে বেশ ভালো লাগে ভাতের সাহায্যে। যেহেতু নিরামিষ তরকারি বা চচ্চড়ি যেটাই বলো না কেন, তার জন্য দেওয়া হলো পরিমাণ মতন চিনি। চিনি দিয়ে এবার আমাদেরকে এটাকে একটু ভালো মতন সেতলে নিতে হবে, যাতে এই শাকের মধ্যে কোনো রকম এক্সট্রা জল না থাকে। শাক আমাদের একদম রেডি। এবার এটাকে তুলে নিয়ে এই গরম ভাতে, শীত একেবারেই তো গেছে, কিন্তু তাও এই হালকা হালকা হাওয়ার মধ্যে দিয়েও বলতে পারো শীতের আমেজ ধরে রেখেছে। ততদিনে বেতো শাকটাকে এনে এইভাবে একবার করে খেয়ে দেখো। আর কমেন্ট সেকশন খোলা রইল, জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। ধন্যবাদ।